হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে আসছি চাটমোহরের সেই ঐতিহ্যবাহী কালী মন্দিরে, যার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড সাররায় অবস্থিত। এই সেই মন্দির যার আবির্ভাব পাঁচশো বছর পূর্বে হয়েছিল। বর্তমান অবস্থা এই। আর পাশেই দাঁড়িয়ে আছে বটগাছ এবং গাব গাছ। মুরব্বীদের মুখে শোনা যায় পাঁচশো বছর পূর্বে থেকেই এভাবেই ঠাই দাঁড়িয়ে আছে। এখানে সমাধিত আছে বিশিষ্ট নাট্যশিল্পী বৃন্দাবন দাসের বাবা, যার নাম শ্রী দয়াল কৃষ্ণ দাস। জন্ম উনত্রিশে চৈত্র তেরোশো আঠাশ, মৃত্যু উনত্রিশে আশ্বিন চোদ্দশো বাইশ। মুরব্বী, আপনি এখানে কতদিন যাবত আছেন?
বিশ বছর হবে।
বিশ বছর হবে?
হুম, বিশ বছর হলে বাবার খেদমত করতেছি। শ্মশানের এখানে কালী মাতা আছে, তার খেদমত করি আর এখানেই থাকি।
হ্যাঁ, ও, এখানে আপনার আয়ের উৎস কি?
আর হচ্ছে যে আমাদের একটা কর্ম আছে, কর্মস্থল থেকে নিয়ে এসে সেবা শান্তি করি। এখানে মা বাবা আছে, তাদের আমি দেখশন করি। এখানে শত শত সমাধিরা আছে, তাদের খেদমত করি, এই বাবার খেদমত করি, এটুকু করে আছি।
এখানে কি শুধু আপনি একাই আছেন নাকি আপনার পরিবারের?
এ পরিবার বর্গেই আমরা আছি, সবাই আছি এই জায়গাতে। বলছে বাবা আপনারা আইসেন, খুব খুশি হলাম, এটা খুশির কথা বাবা। এই তো এই জায়গা করে আছি।
তো আমরা তো শুনছি যে এই মন্দির অনেক পুরনো, এবং এমনকি শুনছি যে এর বয়স নাকি পাঁচশো বছরেরও বেশি, এটা কি সত্যি?
হ্যাঁ, অনেক পুরাতন। হ্যাঁ, যে এখানে তো শ্মশানটা পাঁচশো বছরের আগেই বাবা, জানিয়ে নিতে পারো। এখানে মন্দির ছিল, এখানে মন্দিরের কোনো অত্যাচার ছিল না। আমি এসে পরিবেশ করে এই জায়গায় খালি আসনটাই ছিল বাবা, আটশো বড় বড় আটশো ছিল। আমি পরিচ্ছন্ন করে এইটুক আমি নিয়ে আসি।
তারপরে যে পাশেই আমরা শুনছি এই বটগাছগুলো, এই বটগাছ এবং গাব গাছের বয়স অনেক,
এই এই অনেক অনেক বাবা, এই এই এরকমই হবে আর কি।
এটারও কি বয়স এই পাঁচশো বছর? এরকমই হবে আর কি, মানে আপনি সঠিক বলতে পারেন না।
হ্যাঁ, যে বলতে পারি না যে আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আপনারা আইসেন, খুব শান্তি লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে কামনা করি। দীর্ঘজীবী হও বাবা।
ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা, খোদা হাফেজ।